নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি, আর আমার পরিবারও সুস্থ আছে। Supriya Roy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। আর এখন বাজে ছয়টা তিরিশ। একটু লেট করেই আজকে ঘুম থেকে উঠেছি, ছয়টার দিকে ঘুম থেকে উঠেছি। আমি কিন্তু এত দেরি করে ঘুম থেকে উঠি না, তাড়াহুড়ো করে আমি ফ্রেশ হয়ে নিয়ে তারপর চলে আসলাম মানে আর কি রান্নাঘরের কাজে। মা বলল আজকে তো অনেক দেরি হয়ে গেছে, ঘরটা আমি আজকেই ঝাড় দিয়ে দিচ্ছি। তাই সকালবেলায় মা ঘরটা ঝাড় দিয়ে দিল। মানে সকালে কি বলবো, একটা কাজও যদি কেউ একটু হেল্প করে আমার অনেক এগিয়ে যায়, অনেক। কিন্তু প্রতিদিনটা তো এমন আর হয় না, তাই না? যাই হোক, দেখো চলে এসেছি চুলোর কাছে, চুলোটা লেপে নেব। গতকাল চুলো আমি লেপিনি, তাই আমার মনে হলো যে আজকে না লেপে আমি আর ভাত বসাবো না, যতই দেরি হোক না কেন আগে আমি চুলোটা লেপেই নেব, তারপর ভাতটা বসাবো। তাই দেখো আমি চলে এসেছি চুলো লেপে নিতে। একটু মাটি জল আর যেটা দিয়ে লেপি আর কি নেতা, ওইটা নিয়ে চলে আসলাম। এসে দেখি মানে লেপতে লেপতে আমার সিমেন্টের চুলো তো, চুলোর উপরে কিন্তু একটা মানে পুরো আস্তরণ পড়ে গেছে আর কি। ভাবলাম আগে দা দিয়ে ছেলের কাছে দা চাইলাম, দা দিয়ে ওইটাকে ফেলে দেব, তারপর মাটি দিয়ে আবার সুন্দর করে লেপে নেব। যেমন কথা সেমন তেমনই কাজ আর কি করে নিলাম। চুলোটা লেপে রেখে চলে আসলাম। এখন আমি বাসন মেজেও নিয়ে এসেছি, বাসন মেজে জায়গা মতো সব গুছিয়ে রেখে দিয়েছি। তারপর চলে আসলাম এখন গ্যাসের চুলোটা মুছে নিতে। তোমরা তো জানো সকালবেলা একবার আমি মুছেই, মানে যতই মোছা থাকুক না কেন সকালে একবার কিন্তু আমি মুছে নেই। সেই মোছাটা এখন আমি মুছে নিলাম। সব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকলে কিন্তু রান্না করতেও মন বসে, বলো? এই জন্য দেখো এই যে গ্যাসের চুলোটা মুছে টেবিলটা মুছে আমি চা বসিয়ে দিলাম। এখন একটু চা খেয়ে নিশ্চিন্ত হয়ে তারপর কাজে লাগবো। সকাল সকাল যদি একটু চা না খাই আমার কিন্তু মানে ঘুমের ভাবটা চোখ থেকে যেন যায় না, আর এনার্জিও পাই না কাজে। চা খেলেই যেন আমার এনার্জি, সব এনার্জি কোথা থেকে চলে আসে, মানে আমি বুঝতে পারি না এটা আমার মনের দোষ না সত্যি এমনটা হয়, সেইটাই আমি বুঝতে পারি না। তোমাদের কার কার সঙ্গে এমন হয় আমাকে একটু জানিয়ে তো, যে চা খেলে এনার্জি ফিরে আসে। যাই হোক দেখো ভাতটা তো বসিয়ে দিলাম। আর আমার না রাইস কুকারটা খারাপ হয়ে গেছে, সারাতে হবে। এই জন্য সবসময় তোমরা আমাকে এই দুই দিন এমন সমস্যা হয়েছে, সবসময় আমাকে হাঁড়িতে করেই ভাত রান্না করতে হচ্ছে। যাই হোক ভাতের ফ্যানটা আমি ফেলে দিয়েছি, ভাতটা ফ্যানটা ফেলে দিয়ে তারপর আমি এই সাইডে একটু বসিয়ে রেখেছি যাতে মানে ভাতটা আর কি ফুটে যায়। আর এই সাইডে দেখো আমি মাছ ভাজি করে নিচ্ছি, তরকারি রান্না করব। আর কি জানো বন্ধুরা, এই মাছের মাথাটা যখন আমি তেলের উপর দিলাম, আমি জানি না মাঝে মধ্যে আমার তেল ছিটকে লাগে, মাঝে মধ্যে বলতে প্রায়ই আমার তেল ছিটকে লাগে, কিন্তু এতটা যন্ত্রণা আমার আগে কখনো করেনি। তারপর আমি এখন তো আর আমি দেখতে যেতে পারছি না যে আমার কোথায় কেমনভাবে পুড়ে গেল। রান্না শেষ করে তারপর আমি আয়নার কাছে গিয়ে দেখি আমার অনেকটা জায়গা পুড়ে গেছে। তোমাদের দেখাবো পরে, দেখো দেখতে থাকো। তারপর আমি দেখাচ্ছি, রান্না আগে শেষ করে নিই। দেখো এই যে কচুর মুখি বাবার বাড়ি থেকে এনেছিলাম, আর এই মাছও কিন্তু বাবার বাড়ি থেকে এনেছিলাম। গতকাল তো মাছ খাইনি, কালী পূজা ছিল এই জন্য। গতকাল নয় পরশু দিন। এই ব্লগটা তো আমার একদিন পরেই যাচ্ছে। এটা রবিবারের ব্লগ, সোমবারে যাওয়ার কথা ছিল, কিন্তু সোমবারে আমি মানে একটু ব্যস্ত ছিলাম, তাই আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক দেখো মাছগুলো ভেজে তুলে রাখলাম। এখন আমি তরকারিটাও কিন্তু সুন্দর করে রান্না করে নিয়েছি। আর ফোড়নে দিয়েছি কি বলে রাঁধুনি, রাঁধুনি ফোড়নে দিয়েই কিন্তু রান্না করে নিয়েছি। আর আম চচ্চড়ি, আমের চচ্চড়ি করেছি। আর কি করেছি, আর কিছুই করিনি। এই দুটো পদ রান্না করেছি। আর রাতের অনেকটা দুধ বেঁচে গিয়েছিল, দুধটা একটু গরম করে নিয়েছি। আর এখন দেখবে গরমের দিনে কিন্তু এই যে রাত্রে রেখে দেওয়া যে দুধটা টক টক ভাব, ওইটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু বেশ কিছুদিন হয়েছে আমি কিন্তু দুধ খাই না। কেন জানো? মানে নিজে না দোয়ালে পরিষ্কার পরিচ্ছন্ন করে অন্যের দোয়ানো দুধ আমার খেতে ভাল লাগে না, তাই। আর এখন কিন্তু দুধটা আমি দোয়াচ্ছি না বর্তমান, সপ্তাহ এক সপ্তাহ মতো হলো দেবাশি দাদা দোয়াচ্ছে, মানে আমাদের বাড়িতে যে দাদা আছে আর কি, উনি। যাই হোক দেখো ছেলেকে খাওয়াতে বসেছি, ও যাবে স্কুলে। মানে বলছি যে মাথার কোন দিকটা থেকে তোকে আগে আমি দেবো বল। বললো তোমার খুশি আর কি। ও মাথা, মাছের মাথা না একা একা বেছে খেতে পারে না, মাছও একা একা বেছে খেতে পারে না। আমি ওকে যখন একা একা খেতে দিই তখন আমি সব বেছে মাখিয়ে মানে এই সাইডে থালের পাশ দিয়ে সাজিয়ে রেখে দেই, ও একা একা নিজে নিজে খেয়ে নেয়। কিন্তু এখন আমাকে বলছে মা তুমি আমাকে খাইয়ে দাও। যাই হোক দেখো চলে এসেছি, ওকে খাইয়ে দিয়ে স্নান করে স্কুলে পাঠিয়ে দিয়ে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়েছি, সেও চলে গেছে কাজে। স্নান করে চলে এসেছি এখন ঘরে। বিছানাটা স্নান করে এসেই একটু গুছিয়ে নিলাম। আর এখন আমি এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি, এই জামা কাপড়গুলো আমি সব রেখে দেবো জায়গা মতো আর কি। আর এই যে নতুন একটা খাতা তোমরা দেখতে পাচ্ছ খাটের উপর ভাঁজ করা, এইটাও রেখে দেবো। এটা আমার রোহানকে আমার পিসি দিয়েছে, আগেও একদিন দিয়েছে আবার দিয়েছে। মানে কি জানো, আমার একটা শাড়ি যদি একটু খারাপ হয়ে যায়, বেশি দিন তো শাড়ি পরি না আমি, খারাপও হয় না, মানে একটু নরম হলেই আমার পিসিকে দিয়ে দিই। আর পিসি বলে এত শাড়ি আমাকে দিচ্ছিস, মানে তুই কি করবি, তুই খাতা সেলাই করবি কি দিয়ে? আমি তো করি না, লোক দিয়েই করাই। আর ওই শাড়িগুলো পিসিকে দিয়ে দেই, পিসি পরে নষ্ট করে আর কি। যাই হোক, পিসি আমাকে অনেকগুলো দু তিনটে খাতা দিয়েছে, দু তিনটে খাতাই দিয়েছে। আমরা গ্রামের মানুষ, হাজার লেপ ব্ল্যাঙ্কেট সব কিছুই কিন্তু আছে, তারপরও খেতায় যে একটা মানে আলাদা শান্তি, এইটা কিন্তু আমরা আর কোথাও পাবো না, বলো। যাই হোক, দেখো আমি তোমাদের দেখাই নাই, আমি বাবার বাড়ি যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু বাবার বাড়ি একটা স্বর্ণকারের কাছেই আমার এগুলো করতে দেওয়া ছিল আর কি। আমার নুপুর আর এটাকে কি বলি, আমি তো আঙ্গুল চটি বলি, তোমরা কি বলো জানি না, কে কি বলো এটাকে আমাকে বলে দিও, ঠিক আছে, কমেন্টে। এটা করতে দেওয়া ছিল, তাই এই যে নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আমাদের বন্ধু আমার বন্ধুদের একটু দেখাই। নুপুর পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এই আঙ্গুল চটি পরতেও আমার ভীষণ ভালো লাগে। আমার নুপুর কিন্তু আমার মানে দুটো নুপুর ছিল, দু জোড়া নুপুর ছিল আমার, দু জোড়া ভেঙে এই যে এক জোড়া করে নিয়ে আসলাম। অনেক দিন নুপুর পরা হয় না, নুপুরটা নষ্ট হয়ে গিয়েছিলো, তাই এই যে দেখো, মানে এই ডিজাইনটাই আমার আগে ছিল আর অন্য আরেকটা ডিজাইন ছিল, সেম ডিজাইন আমি আবার করে নিয়ে আসলাম, কারণ এই ডিজাইনটাই আমার পরতে সবসময় ভালো লাগে। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে। আগের যে আগের নুপুরগুলো তো তোমরা দেখতে পাওনি, দেখাইনি তোমাদের, ভাবলাম তাই এই যে মানে আগেরটা ভেঙে নতুন করে নিয়ে আসলাম, তাই বন্ধুদের একটু দেখাই। দেখো এই যে পায়ে পরে নিচ্ছি, আর আঙুল চটিটাও পরে নেব। নুপুর পরে থাকতে সবসময় আমার ভাল লাগে, কিন্তু কাজে থাকি তো সবসময়, জানি না আঙুল চটিটা পায়ে থাকবে কি না। <laughs> যাই হোক, দেখো পরে নিই, চলো। কেমন লাগছে আমাকে নুপুর পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার পাটা দেখতে তো অতটাও ভালো নয়, তোমরা কেউ কিছু মনে করো না, পাটা তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর এই যে দেখো পরে নিয়েছি নুপুরটা। আর এখন চলে আসলাম একদম বিকেলবেলা, বিকেলে রান্নাবান্না করব। তার আগে দেখো আমার কোথায় পুড়ে গেছে, তোমাদের একটু দেখাই। আজকেও কিন্তু আমি শাড়ি পরে নিয়েছি, দেখো এই যে চোখের উপরটা এখন তো কালো কালো মনে হচ্ছে, কালকে মানে ভয়েসটা তো পরে দিচ্ছি, কালকের ভিডিওতে তোমরা দেখ মানে সামনের দিন যে ভিডিওটা যাবে ওইটাই তোমরা দেখতে পাবে যে আমার কতটা পুড়েছে, মানে ঠোসা উঠে একেবারে উপরে যে পাতলা আবরণটা হয় ওইটাই উঠে গেছে, দেখেছো। আর আমার মুখে দেখো কত, মানে শুধু মুখেই তেল ছিটকে লাগে, তেল ছিটকে লেগে লেগে মুখে আমার দাগ হয়ে গেছে। যাই হোক, দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো, এই যে ধনে, তারপর গোটা ধনে, গোটা জিরে, মিস্ত্রি দাদাদের পান, জর্দা, চিনি, তারপর হচ্ছে আর কি বিস্কিট, তারপর সরিষার তেল। এটা সরিষার তেল, এই তেলটা আমাদের আগে কখনো আনেনি, এই ফার্স্ট টাইম নিয়ে আসলো। এটা কি তেল জানো? দাঁড়াও বলছি, সুরেশ খাঁটি সরিষার তেল হয়তো, হ্যাঁ সুরেশ, সুরেশ সরিষার তেল। কিন্তু তেলটা খুব সুন্দর সেন্ট পেলাম আর কি। এখন তেলে না প্রচুর ভেজাল, খেতেও ভয় লাগে। আমরা আগে সরিষার তেলই খেতাম, এখন আমরা সয়াবিন খাওয়া ধরেছি, কারণ সরিষার তেলে প্রচুর ভেজাল। তারপরেও কিন্তু সরিষার তেল লাগে, বলো লাগে না, সেদ্ধ খাওয়ার জন্য, হাঁসের মাংস রান্না করার জন্য। যাই হোক, এনে রাখা ভালো ঘরে, তাই এনে রাখলাম। আর এই যে বিকেলে রান্নাবান্না করবো, দেখো এই মাছগুলো কিন্তু দুদিন আগে এনেছিল তোমাদের দাদাভাই, ফ্রিজে রাখা ছিল, বের করে আজকে সব মাছ কেটে নিয়েছি। আর এই যে দেখো রান্নাবান্নাও শেষ করে নিয়েছি আমি। কচুর লতি দিয়ে ট্যাংরা মাছ, সঙ্গে খড়খুল্লো মাছ ছিল সেটাও দু কয়েক পিস দিয়ে দিয়েছি। আর এই যে আমের চাটনি, আর দুধ তো আছেই। তাহলে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।